স্কুলেও তালিবানি শাসন। প্রধান শিক্ষিকার ইচ্ছে খেতে হবে জল, শৌচালয় যেতে গেলেও দিতে হবে প্রমাণ। কথার অবাধ্য হলেই খুদেদের কপালে জুটবে মার, আর অভিভাবকরা প্রতিবাদ করলেও মিলবে শাস্তি। ঢুকতে দেওয়া হবে না স্কুলে। হুগলির গোঘাট ২ নম্বর ব্লকের সামন্তখণ্ড প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা চন্দনা ভুঁইয়ের বিরুদ্ধে উঠেছে এমনই অভিযোগ। তারই প্রেক্ষিতে শনিবার সকালে জেলা শিক্ষা দপ্তরের আধিকারিকরা স্কুল পরিদর্শনে গেলে তাদের সামনেই ক্ষোভে ফেটে পড়ে অভিভাবক সহ গ্রামবাসীরা।
খাওয়ার সময় জল কোনোদিন দেবে না, ক্লাস চলাকালীনও কোনো জল খেতে দেবে না, বোতলকে সরিয়ে রেখে দিতে বলবে, জল খেতে দেবে না। কারণ কি না, বাথরুম বেশি, একবারের বেশি দুবার বাথরুম যাওয়া চলবে না, একবারই যাবে।
আমার নাতনিটাকে এখান থেকে এমন মেরেছিল, সে 5টা আঙুলের দাগ বসিয়ে দিয়েছিল।
অভিযোগ, প্রধান শিক্ষিকার ভয়ে স্কুলে যেতে অনীহা একরত্তিদের। ইতিমধ্যেই প্রধান শিক্ষিকার মার খেয়ে অসুস্থ হয়ে পড়েছে বেশ কয়েকজন। আবার কয়েকজনকে সরিয়ে ভর্তি করা হয়েছে অন্যত্র। এমনকি বিদ্যালয়ে অন্যান্য শিক্ষক শিক্ষিকাদের উপরেও একনায়কতন্ত্র চালানোর অভিযোগ প্রধান শিক্ষিকার বিরুদ্ধে। অভিযোগের ভিত্তিতে বিদ্যালয় থেকে বেশ কিছু নথি এবং লাঠির বান্ডিল বাজেয়াপ্ত করেন জেলা শিক্ষা দপ্তরের আধিকারিকরা।
কি মারধর করেন?
প্রচণ্ড প্রচণ্ড, শুধু মারধর না, ফিজিক্যালি টর্চার, মেন্টালি টর্চার, সমস্ত কিছু টর্চার, যত রকম।
থেকে লোক এসেছিল, স্যারেরা ম্যাডামেরা, ওনাদের সাথে কথা বললুম, ওনারা বললেন যে আমরা ব্যবস্থা নিচ্ছি।
কে মেরেছিল সেটা বাবু?
Head madam.
কোথায় মেরেছিল?
মাথার এই তেলোটায়।
অভিযোগ অস্বীকার করে প্রধান শিক্ষিকার সাফাই, বিদ্যালয়কে তিনি প্রাণের চেয়েও বেশি ভালোবাসেন। এদিকে মুখে কুলুপ স্কুলের সহকারী শিক্ষকের।
আমি বিদ্যালয়টিকে নিজের প্রাণের চেয়েও বেশি ভালোবাসি। ছাত্রছাত্রীদের থাকা, খাওয়া, আঁকা জোকা, তাদের আনন্দে থাকা এবং তারা যে জল খেতে পায় না, সমস্ত জল তারা সবসময় খাচ্ছে।
কি বলবো আর, এগুলো সত্যি না। এগুলো হাত ধোয়া, বাথরুম যাওয়া, এগুলো সব ঠিক টাইমে টাইমে। না, ওগুলো তো সব কোনো ইয়ে না ওগুলো।
প্রধান শিক্ষিকাকে স্কুল থেকে সরানোর দাবি গ্রামবাসীদের। পাশাপাশি অভিযোগ খতিয়ে দেখে ব্যবস্থা গ্রহণের আশ্বাস জেলা শিক্ষা দপ্তরের আধিকারিকদের। সমিত সিনহার রিপোর্ট, Calcutta news.